এখানে আমি নিজে মহাজন, নিজেই রান্না করি, নিজেই বিক্রি করি। যখনই আসবেন তখনই গরম গরম টাটকা খাবার পাওয়া যায়। পুরান ঢাকায় যেরকম স্বাদ, আমাদের এই জায়গায় খায় দেখবেন অবশ্যই ওই স্বাদটাই পাবেন। খাবেন, যদি ভালো না লাগে তাহলে টাকা দেওয়া লাগবে না। আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ যে আমি 10 বছর আগে পর দোকানে চাকরি করতাম, আর আমি 4 বছর ধরে আমি নিজে ব্যবসা করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক দিয়েছে। এখন দুটা দোকান আমি নিজেই চালাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার এখানে কি কি পাওয়া যাবে?
হ্যাঁ ভালো। এখানে পাওয়া যাবে খাসির kacchi পাওয়া যাবে, গরুর kacchi পাওয়া যাবে, তেহারি পাওয়া যাবে, মোরগ পোলাও পাওয়া যাবে, খিচুড়ি পাওয়া যাবে।
কোন আইটেমটা বেশি বিক্রি হয় আপনাদের এখানে?
আমাদের এখানে আইটেম হলো যা গরুর kacchi বেশি বিক্রি হয়। জি জি,
প্রতিদিন কতগুলা করে লাগে গরুর kacchi?
গরুর kacchi প্রতিদিন 2 থেকে 3 লাখ করে লাগে।
আপনার দোকানের নামটা
আমাদের দোকানের নাম হলো ঢাকা কাচ্চি ভাই।
ভাই, এই নাম কেন?
এই নামটা দেওয়ার কারণ হচ্ছে যে আমি একটা উন্নত মানের খাবার তৈরি করতে আছি, নিজেরা নিজেরা গরু কাইটা বিক্রি করতে আছি, তার জন্যই আমাদের এই নামটা দেওয়া আর কি।
কতদিন থেকে এখানে আপনার দোকানটা ভাই?
আমার দোকানে হলো যে আপনার 4 বছর ধরে। আগে বিরিয়ানি দিয়ে শুরু করছি, পরে kacchi উড়াইছি, kacchi, খাসির kacchi, গরুর kacchi. খাসির kacchi পাওয়া যায় আপনার বাসমতি চাল দেওয়া, গরুর kacchi পাওয়া যায় আপনার নর্মাল যে চালটা আছে চালটা দিয়ে আর কি।
কোনটা কত করে বিক্রি করেন একটু দামগুলো বলেন তো।
দাম হলো যে খাসির kacchi হলো যে 200 টাকা, এক পিস গোস থাকবে আর একটা ডিম থাকবে আর ভরপুর রাইস থাকবে একজনের জন্য, পুরাই না। গরুর kacchi যেটা, গরুর কাচ্চিতে আপনি এক পিস গোস পাবেন আর এক পিস আলু পাবেন আর ভরপুর রাইস পাবেন। প্রাইসটা হলো যে 120 টাকা। আমাদের রেটটা কম তো, এই কারণে আমাদের সেলটা বেশি হয় আর কি। এখানে আমি নিজেই মহাজন, নিজেই রান্না করি, নিজেই বিক্রি করি।
কত কেজি হবে এখন?
এখন হবে 8 কেজি রান্না হবে।
8 কেজি।
জি জি অবশ্যই, 1 কেজিতে 10 পিস।
এক কেজিতে কয় পিস করে করেন? 10 পিস হয়।
জি দেখেন অনেক সুন্দর পিস,
ও সেরা। তাহলে
প্রতিটা পিসেই একরকম হয়। আপনাদের সামনে গরু গোস কাটা হবে, এটা দিয়ে আর কি রান্না হবে, এটা দিয়ে আর কি kacchi হবে, আবার তেহারিও পাকাবো, ওটাও দেখাবো আপনাদের ইনশাল্লাহ।
ওকে, নেন স্যার।
এটা হলো টক দই, টক দইটা দিলে আর কি সফট হয়, গোসটা অনেক সফট হবে, খেতেও খুব সুস্বাদু।
টক দই পরিমাণ মতো
জি জি, পরিমাণ মতো টক দই দিয়ে দেবো যাতে স্বাদটা ভালো হয়। এটা হলো যে মরিচের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিব।
দেন। মরিচের গুঁড়া, হ্যাঁ
জি জি, এটা হলো মরিচের গুঁড়া।
পরিমাণ মতো ভাই, একটু
এটা হলো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
পরিমাণ মতো লবণ,
জি জি, পরিমাণ মতো দুধ দেবো।
গুঁড়া দুধ।
জি, এটা হলো পাউডার দুধ।
এটা হলো ফাঁকি মশলা।
কি কি মশলা আছে এখানে?
এখানে এলাচ আছে, দারচিনি আছে, লং আছে, জিরা আছে, শাহি জিরা। এটা আর কি 13-14 পদের আমরা মিলাই পরে আর কি ভাঙ্গাই। এই মশলাটা আমি নিজস্ব আর কি কিনে আইনা পরে ভাঙ্গায় পরে আর কি এটা দিই আর কি। এটা হলো কাচ্চি তেহারি। আমার মশলাটা কারোর সাথে মিলবে না, কারণ আমার যতটুক সম্ভব আমি অতটুক মশলাই আমি ব্যবহার করি, কারণ আমার যতটুক সামর্থ্য ঠিক আছে ওইভাবে আমি মিলাইয়া পরে আর কি ভাঙ্গাই। অনেকে ভিডিওতে মনে করে যে অনেক কিছু দেখায়, কিন্তু বাস্তবে কিছুই না। আমি আশা করি যতটুকু ভিডিওতে দেখামু অতটুকু ইনশাল্লাহ খাবারের মজা পাবে আর কি। ওই যে দেখামু যে একটা পাকায় দিমু কাস্টমার আরেকটা, ওরকম না ভাইয়া। ভিডিওতে আপনারা যেভাবে দেখতেছেন আপনারা ওইভাবে আসলে তারপর আপনাদের রান্না করে ইনশাল্লাহ খাওয়াবো। এটা হলো আদা, আর জি আদা বাটা, এটা আদা রসুন এটা দোনোটা একসাথে মিক্স করে আর কি ব্লেন্ডার করা হয়েছে।
আদা একসাথে মিক্স করা।
জি জি।
ওকে।
এটা হলো বাদাম বাটা, চীনা বাদাম।
বাদাম বাটা, চীনা বাদাম বাটা।
জি জি।
এটা কি?
এটা হলো সরিষা বাটা।
সরিষা বাটা।
জি জি।
জোস জোস।
এটা হলো সরিষা বাটা,
কি এটা?
কাঠবাদাম।
কাঠবাদাম।
জি জি। চীনা বাদাম দেয়, কাঠবাদাম দেয়, দোনোটাই ব্লেন্ডার করে আর কি ব্যবহার করি।
ওকে দেন। দিতে হবে, হ্যাঁ
জি, এটা হলো পেঁয়াজ ভাজা।
একটু ঘুরে দিবেন। হ্যাঁ।
জি, এটা যদি পরিমাণ ছাড়া বেশি কম দেওয়া থাকে তাহলে কিন্তু খাবার আর স্বাদ হবে না।
ও
এটা পরিমাণ মতো দিতে হবে। পেঁয়াজটা যদি পরিমাণ মতো দেয় তাহলে খাবারটা আরো সুন্দর হবে।
না, আবেগে পড়ে বেশি দেওয়া যাবে না।
জি না, জি না, আমি তো ভাইয়া একবারে বলছি যে আমি এখানে যেটা ভিডিওতে দেখতেছেন এটাই অবশ্যই আপনারা পাবেন এবং খাবারও স্বাদ হবে ইনশাল্লাহ।
দেন দেন।
এটা হলো তেজপাতা,
এলাচি
এলাচি, এটা হলো দারচিনি। জি, এটা পানি ব্যবহার করতেছি, অনেকে ব্যবহার করে অনেকে করে না, আমি আর কি পানি ব্যবহার করি।
পানি বলেন
পানিটা যদি ব্যবহার করা হয় তাহলে আর কি নিচে লাগে কম, তা খাবারটা আর কি ভালো হয়। যদি লাগা যায় তাহলে খাবার আর কোনো স্বাদ থাকে না, পুড়ে গেলে কোনো স্বাদ থাকে না খাবারে। এটা গ্যাস হয়, পুরো পুরো গ্যাস, তাহলে খাবার কোনো স্বাদ থাকে না। এটা হলো সয়াবিন তেল।
পরিমাণ মতো।
জি জি।
কত কয় লিটার তেল লাগবে এটার জন্য?
এটার জন্য আমি 2 লিটার তেল দিছি।
ওকে, মিক্স করতেছেন না,
এই আলু। জি জি অবশ্যই।
ম্যারিনেশন করে কতক্ষণ রেখে দিবেন?
এটা মেডিটেশন করে আধা ঘন্টা রাখলে আর কি খুব ভালো হবে আর কি।
আমাদের সময়টা শর্ট, এই কারণে আর কি ভাজা দিতে পারি না। যদি ভাজা দেওয়া যায় তাহলে আরও খাবারটা আরো ভালো হবে।
তাহলে আলুটা দুইভাবেই দেওয়া যায়।
জি জি জি, আলু এইভাবে দেওয়া যাবে।
হ্যাঁ, একটা হলো ভেজে দেয় আর একটা এইভাবেই।
জি জি, আলুটা এইভাবে দেওয়া যাবে, ভাজাও দেওয়া যাবে আর কি। আমাদের সময় নাই, এই কারণে আর কি ভাজা দিতে পারলাম না।
এটা হলো চাউলটা দিচ্ছেন।
জি জি, এটা হলো চাল,
কত কেজি চাউল?
8 কেজি চাল আছে।
8 কেজি মাংসের জন্য 8 কেজি চাউল।
জি জি,
এমন করতেছেন কেন?
এটা আর কি সুন্দর করে সাজায় দিব আর কি। চালটা চারো সাইড দিয়ে আবার আর কি ঘি দেবো, আর দুধ দেবো, তেল আছে। এটা যে তেল আছে, ঘি আছে আর আপনার দুধ, এই তিনটা মিক্স করে আর কি উপরে দিয়ে দেবো, যে ঘেরানো হয় আর স্বাদও বাড়ে। যে উপরে দেবো একটা শাহি জিরা আর কি।
শাহি জিরা
জি জি, থাকবে আর একটা পেঁয়াজ বোরন, এটা হলো পেঁয়াজ বোরন, এটা দিয়ে ঢেকে দেবো। যে আমার খাবার এখন কমপ্লিট, এখন আর কি ঢেকে দিব, চুলাটা জ্বালাই দেবো আর কি।
দমে যাবে এখন।
জি, এখন দমে যাবে। এই খাবারটা অনেক জায়গায় পাবেন যাতে রেট বেশি। ভাই আপনি তো আইসাই দেখছেন যে আমরা নিজেরাই গরু গাইটা বিক্রি করি আর কি, এই কারণে আমরা আর কি কম রেটে বিক্রি করতে পারি। আর কিনাই না যারা বিক্রি করবো গরুর গোস, তারা কিন্তু এই রেটে পারবো না বিক্রি করতে। আমরা গরুর যে লাভটা, ওই লাভটা তো আমরা নেই না, আমরা যেটা আমাদের খাবার রেটটা আমরা ওইটাই নিতেছি। যখনই আসবেন তখনই গরম গরম টাটকা খাবার পাওয়া যায়।
ও, এই সেই কাচ্চি যেটা রান্না হইলো। হ্যাঁ,
ভাই আপনাদের যে ভিডিওটা দেখাইছিলাম যে রান্না করছি, রান্না এখন শেষ, এখন এই দোকানে নিয়ে এসেছি।
আচ্ছা, এইটাই সেই কাচ্চি। হ্যাঁ, এখন কাটতেছেন কাচ্চি।
জি, এটাই সেই kacchi. জি জি
ও, নিচে কি আছে? মাংস।
জি, নিচে মাংস আছে, দেখাইতেছি আপনাদেরকে, একটু ওয়েট করেন। অসাধারণ kacchi, অসাধারণ।
সেরা সেরা।
এই যে এক একটা পিস, প্রত্যেকটা পিস অসাধারণ পিস,
কতটুকু সাইজের পিস একটা করে?
এক একটা 100 গ্রাম করে, এক একটা 100 গ্রাম। এক পিস আলু, এক পিস গোস, এই যে এক পিস আলু।
আমাদের ভিডিওতে যেরকম দেখেন ইনশাল্লাহ এরকমই পাবেন সব সময়ের জন্য ইনশাল্লাহ, যতদিন আছি ততদিনই পাবেন।
সব সময়। এটা কত করে?
এটা 120 টাকা করে, হাফ 120 টাকা, ফুল 240 টাকা।
120 টাকা। ফুলে 2 পিস থাকবে।
ফুলে 2 পিস থাকবে, ভরপুর রাইস থাকবে।
ওকে।
এটা হলো হাফ। আমাদের যে খাবারটা, এটা আপনারা পুরান ঢাকার খাবারটাই আপনারা এই জায়গায় পাবেন ইনশাল্লাহ। ওরকম পুরান ঢাকায় যেরকম স্বাদ, আমাদের এই জায়গায় খায় দেখবেন অবশ্যই ওই স্বাদটাই পাবেন। আপনারা সবাই আসবেন, খাবেন, যদি ভালো না লাগে তাহলে টাকা দেওয়া লাগবে না। আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ যে আমি 10 বছর আগে পর দোকানে চাকরি করতাম, আর আমি 4 বছর ধরে আমি নিজে ব্যবসা করি। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক দিয়েছে। এখন দুটা দোকান আমি নিজে চালাই। আপনাদের ভালোবাসার জন্যই আমি এত দূরে এগিয়ে আছি। আপনারা চাইলে আরও আগে যেতে পারবো ইনশাল্লাহ। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন আর আসবেন, আইসা খাবারটা খায় দেখবেন যে খাবার কীরকম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আসবেন। আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি নবীনগর গেট। আর যদি ওভাবে না আসতে পারেন তাহলে মীরহাজিবাগ নবীনগর গেট অথবা ধোলাইপাড় নবীনগর গেট, সব দিক দিয়ে আসতে পারবেন।
দোকানটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আপনারা 24 ঘন্টায় খোলা পাবেন।